আমি আপনাদেরকে বারবার বলছি ভাই, সময় শেষ। জীবনে যা কিছু দেখছেন, যা কিছু করছেন, আর সুযোগ নাই জীবন বাঁচানোর জন্য। ওই যে একটা হাদিস শুনাইছিলাম, ফিতনার সময় বসা ব্যক্তি দাঁড়ানো ব্যক্তির চেয়ে উত্তম, দাঁড়ানো ব্যক্তি হাঁটনেওয়ালা ব্যক্তির চেয়ে উত্তম, আর হাঁটনেওয়ালা ব্যক্তি দৌড়ানো ব্যক্তির চেয়ে উত্তম। আর দৌড়াদৌড়ি চলবে না, সময় শেষ, বিপদ সামনে, শুধু বিপদ আর বিপদ। এই বিপদের জন্য আমার অতটুকুনি যথেষ্ট যেটা আমি হালাল পন্থায় আমি অর্জন করতে পারবো। আমি প্রত্যেক দিন তিন বেলা খাওয়ার দরকার নাই, এক বেলা খেয়ে বাকি দিন রোজা রাখবো আমি। এমন একটা জীবনই আমার জন্য সুন্দর, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এখন তাহলে আমাদেরকে বেশি বেশি আমলের দিকে এগিয়ে আসতে হবে, ঠিক কিনা বলেন? আর ইমাম মাহাদি আলাইহিস সালাম আসলে তারা বহুত কিছু যোগাইতেছে, ইহুদিরা অস্ত্র টস্ত্র সব এনে একেবারে জমা করতেছে, গরকত গাছ লাগাইয়া ভরে ফেলাইতেছে সব জায়গায়। তাদের প্রস্তুতি তাদের মতো তারা নিচ্ছে, কিন্তু তারা জানে না ইমাম মাহাদি আলাইহিস সালামের আত্মপ্রকাশে তাদের এই অস্ত্র সব বিকলঙ্ক হয়ে যাবে, সব নিষ্ক্রিয় হয়ে যাবে। তখন অস্ত্র থাকবে শুধুমাত্র একটা, তার নাম হলো আল্লাহু আকবার। তার নাম কি বলেন? আল্লাহু আকবার। এটা থাকবে মুমিনদের কাছে, এটা আর কারো কাছে থাকবে না, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের অস্ত্র তো এখনো আছে, ঠিক কিনা বলেন? এই অস্ত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আল্লাহর হাবিবের মাধ্যমে, ঠিক কিনা বলেন?